পঞ্চবিংশ পরিচ্ছেদের শেষের অংশ। বিদ্যা, আমাদের রবিবার তিন মাস, শ্রাবণ, ভাদ্র আর পৌষ, বর্ষা আর ধান কাটার সময়। আজ্ঞা, আপনার কাছে আসবো সে তো আমাদের ভাগ্য। দক্ষিণেশ্বরে আসবার সময় দুজনের কথা শুনেছিলাম, আপনার আর জ্ঞানার্ণবের। শ্রীরামকৃষ্ণ, ভাইদের সঙ্গে মিল হয়ে থাকবে, মিল থাকলেই দেখতে শুনতে সব ভালো। যাত্রাতে দেখো নাই, চারজন গান গাইছে, কিন্তু প্রত্যেকে যদি ভিন্ন সুর ধরে তাহলে যাত্রা ভেঙে যায়। বিদ্যা, জালের নিচে অনেক পাখি পড়েছে, যদি একসঙ্গে চেষ্টা করে একদিকে জালটা নিয়ে যায় তাহলে অনেকটা রক্ষা হয়, কিন্তু নানা দিকে যদি নানান পাখি উড়বার চেষ্টা করে তাহলে হয় না। যাত্রাতেও দেখা যায় মাথায় কলসি রেখেছে অথচ নাচছে। শ্রীরামকৃষ্ণ, সংসার করবে অথচ মাথায় কলসি ঠিক রাখবে, অর্থাৎ ঈশ্বরের দিকে মন ঠিক রাখবে। আমি চানকে পল্টনের সিপাহীদিকে বলেছিলাম, তোমরা সংসারে কাজ করবে কিন্তু কালরূপ মৃত্যুরূপ ঢেঁকি হাতে পড়বে, এটি হুঁশ রেখো। ও দেশে ছুতোরদের মেয়েরা ঢেঁকি দিয়ে চিড়ে কাটে, চিড়ে কাটে, একজন পা দিয়ে ঢেঁকি টেপে আর একজন নেড়ে চেড়ে দেয়। সে হুঁশ রাখে যাতে ঢেঁকির মুসলটা হাতের মধ্যে না পড়ে। এদিকে ছেলেকে মাই দেয়, আর এক হাতে ভিজে ধান খোলাই ভেজে দেয়, আবার খদ্দেরের সঙ্গে কথা করছে, তোমার কাছে এত বাকি পাওনা আছে, দিয়ে যেও। ঈশ্বরতে মন রেখে তেমনি সংসারে নানা কাজ করতে পারো, কিন্তু অভ্যাস চাই আর হুঁশিয়ার হওয়া চাই, তবে দুদিক রাখা হয়। আত্মদর্শন বা ঈশ্বর দর্শনের উপায় সাধুসঙ্গ। বিদ্যা, আজ্ঞা, আত্মা যে দেহ থেকে পৃথক তার প্রমাণ কি? শ্রীরামকৃষ্ণ, প্রমাণ ঈশ্বরকে দেখা যায়, তপস্যা করলে তার কৃপায় ঈশ্বর দর্শন হয়। ঋষিয়া ঋষিরা আত্মার সাক্ষাৎকার করেছিলেন। সায়েন্স এ ঈশ্বরতত্ত্ব জানা জানা যায় না, সায়েন্সে এই ঈশ্বরতত্ত্ব জানা যায় না। তাতে কেবল এটার সঙ্গে ওটা মিশালে এই হয়, এটা ওটার সঙ্গে এটা মিশালে এই হয়, এই সব ইন্দ্রিয়গ্রাহ্য জিনিসের খবর পাওয়া যায়। তাই এ বুদ্ধির দ্বারা এসব বোঝা যায় না, সাধুসঙ্গ করতে হয়। বৈদ্যের সঙ্গে বেড়াতে বেড়াতে নাড়ি টেপা শেখা যায়। বিদ্যা, আজ্ঞা, এইবার বুঝেছি। শ্রীরামকৃষ্ণ, তপস্যা চাই, তবে বস্তু লাভ হবে। শাস্ত্রের শ্লোক মুখস্থ করলেও কিছু হবে না। সিদ্ধি সিদ্ধি মুখে বললে নেশা হয় না, সিদ্ধি খেতে হয়।
ঈশ্বর দর্শনের কথা লোককে বোঝানো যায় না, পাঁচ বৎসরের বালককে স্বামী স্ত্রীর মিলনের আনন্দের কথা বোঝানো যায় না। বিদ্যা শ্রীরামকৃষ্ণের প্রতি, আজ্ঞে আত্মদর্শন কি উপায় হতে পারে? রাখালের প্রতি শ্রীরামকৃষ্ণের গোপন ভাব। রাখালের প্রতি শ্রীরামকৃষ্ণের গোপাল ভাব। এই সময় রাখাল ঘরের মধ্যে আহার করিতে বসিতেছেন, কিন্তু অনেকে ঘরে আছেন বলিয়া ইতস্তত করিতেছেন। ঠাকুর আজকাল রাখালকে গোপালের ভাবে পালন করিতেছেন, ঠিক যেমন মা যশোদার বাৎসল্য ভাব। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি, খানা রে, এরা না হয় উঠে দাঁড়াক। একজন ভক্তি ভক্তপতি, রাখালের জন্য বরফ রাখো। রাখালের প্রতি, বনহুগলি তুই আবার যাবি, রোদ্দে যাসনি। রাখাল আহার করিতে বসিলেন। ঠাকুর আবার বিদ্যা অভিনেতা যাত্রাওয়ালার ছোকরাটির সঙ্গে কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ বিদ্যার প্রতি, তোমরা সকলে ঠাকুরবাড়িতে প্রসাদ পেলে না কেন? এখানে খেলেই হতো। বিদ্যা, আজ্ঞা সবাইয়ের মত তো সমান নয়, তাই আলাদা রান্নাবান্না হচ্ছে, সকলে অতিথিশালায় খেতে যায় না। রাখাল খাইতে বসিয়াছেন, ঠাকুর ভক্তদের বারান্দায় বসিয়া আবার কথা কইতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।